Hello, welcome to our channel. স্বরবর্ণ স্বরয়তে অজগর, অজগর ওই আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আপেল, আপেল খাবো খুব মজা করে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা আসতে চলে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছড়ে ধরে। রসৌ, রসৌতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা হাসে দূর আকাশে। রি, রিতে ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে একশত, এতে এক থেকে 100 গুনতে হয়। ওই, ওইতে ওই দেখো ভাই ঐরাবত যায়। ও, ওতে ওজন দাও ঠিক করে, ওতে ওজন। ও, ওতে ঔষধ খাও অসুখ হলে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।